আজকে রাস্তায় যেতে যেতে একজন অন্ধ বৃদ্ধ মহিলাকে বসে থাকতে দেখলাম। দেখুন তার কি করুণ অবস্থা, সে সম্পর্কে একটু কিছু তার থেকে শুনে নিই এবং প্রত্যেকটা লোককে বলবো একটু গরিব মানুষকে সাহায্য করতে, টাকা না নিয়ে খাবার টাবার দিয়ে হোক একটু সাহায্য করুক। আমার যতখানি সাধ্য আমি সেটা করার চেষ্টা করছি। দেখি চলুন উনি কি বলে এটা শুনে নিই। অনেকে বলে তুমি ভিডিও করছো এবং সাহায্য করছো লোককে দেখানোর জন্য। না, আমি লোক দেখানোর জন্য করছি না, এটা লোককে দেখাচ্ছি। এরকম অনেক রাস্তায় আমাদের আশেপাশে সমাজে পড়ে থাকে, তাদের দেখানোর জন্য এটা বলছি। এবং তাদের পরিবার লোকদের বলবো একটু সবাইকে একটু দেখাশোনা করতে। চলুন যাই, দেখি কথা বলে নিই।
রাস্তার পাশে যে তিনটা বেড়াটা, ওইটা ওইটা আমার বাপের বাড়ি।
হ্যাঁ, হুম,
ওইখানেই ঘর করতে।
ও, আর তোমার বাপের বাড়ি এটা?
হ্যাঁ হ্যাঁ, ঘর করতে আইছিলাম, ঘর করছিলাম।
হুম, তারপরে?
সেই ওই যে মমিন পিতল কারখানা দিছে না, ওই জায়গা আমার।
হুম হুম,
এখন আমার কিছুই নাই কে।
ছেলে পেলে নেই, কেউ নাই?
না, বিয়া হয়ে এই যে বিয়া হয়েছে এই নি তো কানু মাস্টার দিছিল ওই যে মেয়েটা, সেখান থেকে শ্রাদ্ধ হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ,
আমি ওর স্বামীর ঘর, মানে আমার রোগ ছিল একটা, ওই তাও বলছি কেটা এই যে দরদের বোরা করতো।
করো নাই, রোগ ছিল। হুম,
তাই আমার শাশুড়ি কইছে দেখ নিজের জীবনটা নষ্ট করিস না, ওর শরীর ভালো না, তোর এই রোগ হয়ে যাবো। আমি আর কিছু কই না, আমি কাম করছি খাইছি। আমার বাড়ি আর
না, খাওয়া দাওয়া করতে কোথায় করো?
এই যে এখন তো এই যে অগবাইতে দোকান ভিক্ষা দিল খাইলাম। সকালে এই গেছিল কি ঝগড়া আজকে বাইরে বউ ওকে বাইরে ঢুকবি না, বাইর থেকে কবে থেকে রোদের তাপ তো ভাই, বৃষ্টিতে ভিজি না তো পচা নেকড়া মাকড়া গেলি এগুলি গায়ে দেওয়া যায় বলো না কেনা কিনা এই কত কত।
হুম হুম হুম, কিছু খাবার টাবার এখানে কী খাবার আছে?
হ্যাঁ, এটাই কিছুই নাই, যে ভিক্ষা করি খাই, দিয়ে যা দেয় তাই খাই, দুটা পয়সা চাই কিনা খাই।
কিছু কী খাবার আছে? হুম,
এই তো
একটু পরে বিস্কুট ফিস্কুট কিনে দিলে খাবা?
হ্যাঁ
বিস্কুটের প্যাকেট ট্যাকেট এনে দিলে বাড়িতে খেতে পারবা?
হ্যাঁ হ্যাঁ, খেতে পারুম বাবা, খাইতে খাইতে পারুম।
হ্যাঁ, তো তুমি বাড়ি তুই বসো তাহলে, আমি কিছু দিয়ে যাচ্ছি খাবার, দিয়ে রেখে দিও। হ্যাঁ, তুমি খাবা, ঠিক আছে, রাখো।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে বাবা, বাচ্চা ভাই করো না।
বুড়িমা, এ না,
ও ভাই, তুমি কে ভাই?
এটা বিস্কুট, দুই রকম বিস্কুট আছে। হ্যাঁ, এই আমি কে দাঁড়ানো দরকার নেই, তুমি নাও, এটা খাও।
ও ভাই, ও ভাই,
মুড়ি আছে, বিস্কুট আছে, দুটো বিস্কুট আছে, খাও।
ও বাবা, আমার একটা কথা শুনবা?
হ্যাঁ হ্যাঁ, বলো।
আমার 6টা টাকা আছে, এই যে এই পুরা খাইতে আছে
6 টাকা লাগবে তোমার? কী খাবে? এ বাবা, আমি নেশার জিনিস কারোর পয়সা দিই না, নেশার জন্য পয়সা দিই না, ঠিক আছে তো?
না, নেশা নেব না, এই পোকা দাঁত তো এই যা,
তুমি খাওয়ার চা দেবো, কিন্তু নেশার জিনিস পয়সা দেবো না। হ্যাঁ, গোড়া কমালে কমে যায়।
হ্যাঁ এই দিয়া তুই, হ্যাঁ খাইলে পরে বাড়ি থেকে ভাই।
হ্যাঁ, কিন্তু নেশার জন্য পয়সা দিই না আমি, হ্যাঁ, নেশা কেউ করলে তারা আমি দেখি না, ঠিক আছে?
না নিশা না, নিশা করি না ভাই।
হুম, ঠিক আছে, এগুলো খাও, লাগলে আবার বলো, আমি দেখে যাবো কেন তোমার, লাগলে বলো, আমি দিয়ে দেবো। হ্যাঁ।
আচ্ছা।